In position. I don't know what I'm doing. I don't know what I'm doing, but girl, get in.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, ভিজা পিঠা। তো গতকাল যে চিতই পিঠাটি আমরা বানিয়েছিলাম, তো আজকে এগুলো দিয়েই আমরা ভিজা পিঠা তৈরি করব। আর বিশেষ করে আম্মুর হাতের এই ভিজা পিঠাটি আমার খুবই পছন্দ, তাই আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। চলেন পরের প্রক্রিয়াগুলো দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা পিঠার জন্য, ভিজা পিঠার জন্য দুধ জাল দিচ্ছি, একবারে খাঁটি গরুর দুধ। আমাদের এই পাশে আছে গুড় দিয়ে শিরা। তো আমরা দুইটাই একটু ঘন করে নিব যাতে পিঠাটা সুস্বাদু হয়। এখন শিরার সাথে পিঠাগুলো 2 মিনিট জাল দিব, তারপরে আমরা 10 মিনিট ঢেকে রাখবো। সবগুলো এভাবে দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে দিব, পিঠাগুলো ডুবিয়ে দিব যেন শিরাগুলো সুন্দরভাবে পিঠার ভিতরে ঢুকতে পারে। এখন আমরা পিঠাগুলোর মধ্যে নারিকেল দিয়ে দিব যাতে খেতে সুস্বাদু হয়।
আমরা এখন একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন মোটামুটি হয়ে গিয়েছে পিঠা। তো আমরা এখন দুধ দিয়ে সারা রাত অপেক্ষা করব। তো দেওয়া হয়ে গেছে আমাদের রেসিপি। তো আমাদের ভিজা পিঠা এই ছিল। তো আপনারা বাড়িতে এভাবে তৈরি করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমাদের পাশেও থাকবেন। সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করে দিবেন। বাড়িতে বানাবেন আপনারা, যদি ভালো হয় বা কীরকম হয় আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। অন্যদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
ঝোল।